নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, খুশি আছেন। আজকে আমরা যে আলোচনা করতে চলেছি সেটা হলো গলায় বুকে কফ। প্রচুর মানুষের এরকম গলায় বুকে কফ ধরে থাকে, জড়িয়ে থাকে। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর পূর্ণ বন্ধু যারা আছেন ওনাদের লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য অশেষ অশেষ অতি ধন্যবাদ। প্রচুর মানুষের 12 মাসই গলায় বুকে কফ ধরে থাকে। একটা শ্লেষ্মা হট করে চলে এলো, তার সাথে কাশি হতেও পারে, নাও হতে পারে, শুধু কফ প্রোডাকশানও হতে পারে। এই কফ প্রোডাকশনটা কেন হয়? কারণ আমাদের লাঙ্গের ভেতরে যে এয়ারওয়েজগুলো আছে সেই এয়ারওয়েজ মধ্যে ইনফ্ল্যামেশন হয়ে যায়। ইনফ্ল্যামেশনের সাথে সাথে একটু চুলকানি মতন হয়। যদি আমরা চোখের মধ্যে একটা আঙুল চট করে কুচে যায় তাহলে কী হবে? ওখান থেকে সিক্রেশন স্টার্ট হয়, ওখান থেকে জল বেরোনো স্টার্ট হয়। ঠিক তেমনি আমাদের লাঙ্গের ভেতরে যদি এরকম ইরিটেশন, ইনফ্ল্যামেশন হয় তাহলে সেই কী হলো, এই কফ যে নর্মাল কফ প্রডিউস হওয়ার যে পরিস্থিতি আছে সেটা যে প্যাটার্ন আছে সেটা তো অবস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে। অবস্ট্রাক্টেড হয়ে যাওয়ার ফলে সাঁ সাঁ করে আওয়াজ আর ওভার সিক্রেশন শুরু হয়ে যায়। কারণ ইচিং যখন হবে তখন এক্সেসিভ অফ সিক্রেশন হবে, প্লাস ও নিজের পাথওয়ে খুঁজে পাবে না বলে বুকের মধ্যে বিভিন্ন জায়গা এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে থাকবে বলে সাঁ সাঁ করে বুকের মধ্যে আওয়াজও হয়। এবং এই সমস্ত পেশেন্টদের হঠাৎ হঠাৎ করে প্রচুর পরিমাণে কফ চলে আসে, মনে হয় একটা ফ্যাক্টরি বসানো, হুট করে একটা শ্লেষ্মার দাগ, কাজ করতে বসেছি হুট করে একটা শ্লেষ্মার ধাপ চলে এলো, উঠে গিয়ে বার করে দিয়ে আসতে হলো, বসলাম, আবার 10 মিনিটের পরে আবার সেই একই জিনিস। আর বুকের মধ্যে একটা অস্বস্তি ভাব, একটা চাপের ভাব, এই সমস্ত জিনিসগুলো হয়। এটাকে আমরা অ্যালার্জিক কফ বলি। বেসিক্যালি মুখোশটা হচ্ছে এই কফ, কিন্তু তার পেছনে যে ব্যাকবোন আছে, ব্যাকবোনটা হচ্ছে অ্যালার্জি। অর্থাৎ আমাদের চিনতে হবে যে কোন কোন জিনিস আমার শরীরে প্রবেশ করে এই কফের সৃষ্টি করছে। সেই চেনার জন্য আমাদের প্রয়োজন আছে চামড়ার উপরে মডিফাইড স্কিন প্রিক টেস্ট করা। চামড়ার উপরে এই পরীক্ষা করলে আমরা বুঝতে পারি যে কোন কোন জিনিসে কত পরিমাণে অ্যালার্জি আমার শরীরে সৃষ্টি করছে। তা চিনতে পারলেই কিন্তু আমরা তার নিরাময় করা সম্ভব। স্পেসিফিক যতক্ষণ আমরা না জানতে পারছি যে কোন কোন জিনিসে কত কত কী হচ্ছে, তাহলে আমাদের পক্ষে চিকিৎসা করা সম্ভব নয়। অর্থাৎ ওই জানতে গেলে মডিফাইড স্কিন প্রিক টেস্ট করে আমরা চিনতে পারবো যে কোন কোন জিনিসে কত অ্যালার্জিস হচ্ছে।
এই চেনা হয়ে গেলেই কিন্তু আমরা স্পেসিফিক ইমিউনোথেরাপি ভ্যাকসিন করতে পারবো, যেটা কমপ্লিট সলিউশন। আপনাদের যাদের এই পরিষেবার প্রয়োজন হবে, নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরগুলোতে কল করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Narayan Pandey, allergy asthma centre.